আবার কর্মচাঞ্চল্যে ফিরেছে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস। সেবাগ্রহীতাদের পদচারণায় মুখরিত পুরো ভবন। নারী পুরুষ পৃথক সারিতে দাঁড়িয়ে পাসপোর্ট আবেদন জমা দিচ্ছে, আবার কেউ বা ব্যস্ত ফিঙ্গারপ্রিন্ট ও ছবি তুলতে। গেল বছর ছাত্র জনতার কোটা বিরোধী আন্দোলনের সময় সন্ত্রাসীরা পাসপোর্ট অফিস পুড়িয়ে দেয়। দীর্ঘ ৯ মাস বন্ধ ছিল নারায়ণগঞ্জ লিং রোডে অবস্থিত পাসপোর্ট অফিস। ফলে নারায়ণগঞ্জ সহ আশেপাশের জেলার মানুষ ছিল ভোগান্তিতে। গত ৪ মে থেকে নব উদ্যমে চলছে এই অফিসে সেবা কার্যক্রম। দেখা যায়নি অনিয়ম ও দালালের উপস্থিতি। নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসের উপপরিচালক শামীম আহমেদ জানালেন নতুন কর্মতৎপরতার কথা।
ধন্যবাদ আপনাকে। আমাদের মহাপরিচালক স্যারের আন্তরিক শ্রম ও প্রচেষ্টা, পাশাপাশি জেলা প্রশাসনের সহযোগিতা এবং গণপূর্ত বিভাগের আন্তরিক সহযোগিতায় আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জ গত ৪ মে থেকে তাদের কার্যক্রম শুরু করে। আর আমরা শুরু থেকে এখন পর্যন্ত প্রায় ৬,০০০ আবেদনপত্র জমা নিতে পেরেছি বা জমা নিয়েছি। নারায়ণগঞ্জ জেলার অধিবাসী পাশাপাশি নারায়ণগঞ্জ অন্যান্য জেলা থেকে আগত যে সকল মানুষ রয়েছেন যারা নারায়ণগঞ্জে বসবাস করতেছে, তারা সুনির্দিষ্ট প্রমাণাদি দাখিল সাপেক্ষে এখানে পাসপোর্টের জন্য তারা আবেদন জমা দিতে পারতেছে এবং স্বতঃস্ফূর্তভাবে তারা আবেদনগুলো জমা দিচ্ছেন এবং কোথাও কোনো, আমার জানা মতো কোথাও কোনো হয়রানি হচ্ছেন না, সুষ্ঠু সুন্দরভাবে তারা তাদের কার্যক্রম সম্পন্ন করতেছেন। আর এই নতুন পাসপোর্ট অফিসে আমাদের মহাপরিচালক স্যার পর্যাপ্ত জনবল দিয়েছেন শুরু থেকেই এবং ই-পাসপোর্টের জন্য যন্ত্রপাতি বা সরঞ্জামাদি দিয়েছেন, যেগুলো নিয়ে আমরা খুব সুন্দরভাবে বা খুব ভালোভাবে ৪ তারিখ থেকেই কার্যক্রম খুব ভালোভাবে আমরা শুরু করতে পেরেছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে অচিরেই আমাদের মহাপরিচালক স্যারের নির্দেশে আরও কিছু জনবল এখানে আসবে, আমরা আরও সুষ্ঠু সুন্দরভাবে এখানে পর্যাপ্ত সেবাটা দিতে পারবো আর এখানকার মানুষ সেবা পাবে। এবং আমরা আশাবাদী যে হয়রানিমুক্তভাবে আমরা নারায়ণগঞ্জবাসীকে সেবা দিব এবং নারায়ণগঞ্জবাসী একটা ভালো সেবা আমাদের কাছ থেকে পাবে। আমি গত মে মাসের, মানে এই মে মাসের ৮ তারিখে উপপরিচালক হিসেবে আঞ্চলিক পাসপোর্ট অফিস নারায়ণগঞ্জে যোগদান করেছি। যোগদান করার পর থেকেই আমি অফিসটাকে এই দালাল মুক্ত করার জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করে যাচ্ছি। আমি আমার গেটের, মেইন গেটের সাথেই সম্মুখেই একদম উল্লেখ করে দিয়েছি যে অফিসে যদি কেউ পাসপোর্ট সেবা নিতে আসে এবং তাদেরকে কাজ করে দেওয়া হয়, সেই কাজের বিনিময়ে আনসার থেকে শুরু করে আমার কোনো কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ যদি কোনো অবৈধ উৎকোচ বা ঘুষ দাবি করে বা টাকা দাবি করে, আমার ফোন নাম্বার সেখানে দেওয়া আছে। সেই ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা আমার সর্বদা সব সময়ের জন্য চালু আছে, যে কেউ অভিযোগ দিতে পারবে। পাশাপাশি অফিসটাকে আমি দালাল মুক্ত ঘোষণা করেছি এবং খুব সতর্কবাণী তাদের জন্য দেওয়া আছে, অবাঞ্ছিত বা দালাল শ্রেণীর লোকদের জন্য। তাদেরকে যদি অফিসের মধ্যে দেখা যায় তাহলে যে কোনো ধরনের আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ দালালদের জন্য আমরা জিরোটলারেন্স ঘোষণা করেছি, একমাত্র নারায়ণগঞ্জবাসীর স্বার্থে বা সুবিধার্থে। এটা খুব শীঘ্রই আমরা এটা চালু করে দিব। এটা আমরা যেহেতু এটা নতুন অফিস, এইখানে এই বয়োবৃদ্ধ যারা আছেন বা শিশু বা বয়স্ক মহিলা যারা আছেন তাদের জন্য আলাদা একটা বুথের ব্যবস্থা থাকবে এবং সেখান থেকে তারা সেবাটা নিতে পারবে। এটা খুব শীঘ্রই আমরা এটা নারায়ণগঞ্জ পাসপোর্ট অফিসে আমরা চালু করে দেবো। যেহেতু অফিসটা নতুন অবস্থায় একদম শুরু হয়েছে, আমাদের কিছু কিছু কার্যক্রম আমরা অচিরেই উন্নয়নমূলক আমরা গ্রহণ করবো ইনশাল্লাহ, এবং নারায়ণগঞ্জবাসীর এক্ষেত্রে সহযোগিতা আমরা কামনা করছি।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.